গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগটা চলছিল। ভৈরব রাগে তোমাদের 32 মাত্রা তান একটুখানি দেখে নাও। ফাঁকের থেকে ধরা সকা সকা বে, তানটা একটু দেখে নাও। স্ক্রিন এর থেকে বড় আর আসবে না, স্ক্রিন এর থেকে বড় আর আসবে না। আমি তানটা তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। মাপা মাগা রেগা রেসা, রেগা মাগা পামা গামা, গামা পামা পাধা পামা নিধা পামা গারে সাসা। রে আধা কোমল আছে। সারে গারে গামা গারে, সারে গারে গামা গারে, গামা পামা পাধা পামা, পাধা নিধা নিসা নিধা নিন্নি ধাপা মাগা রেসা। স্ক্রিনে দেখে নিছো লেখাটা। তোমরা অনেকেই বলেছো দিদিভাই আমরা গত সপ্তাহে মিস ছিলাম, গত সপ্তাহে আমরা আউট অফ স্টেশন ছিলাম, কুম্ভ মেলায় গেছিলাম, ওখানে 29 তারিখ চান দিয়েছি, যার জন্যে আমি অনুপস্থিত ছিলাম। আর তোমরা বলেছো 32 মাত্রা তান, 32 মাত্রা তান আমি তোমাদের স্থায়ীতেও দিয়েছি, অন্তরাতেও দিয়ে দিচ্ছি, দেখে নাও। আর সবথেকে ইয়ে কথা হচ্ছে গিয়ে, যারা পরীক্ষার প্রিপারেশন দিচ্ছ তাদের এতটা দরকার নেই, আর যারা তোমরা ক্লাসিক বেসটা শিখতে চাইছো তাদেরই সম্পূর্ণটা করতেই হবে, তবে গিয়ে তোমাদের ক্লাসিক বেসটা তৈরি হবে। তাহলে আমি তোমাদের সারগামটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আরোহণ অবরোহণটা আসছি। এই রাগটাতে রে আধা কোমল আছে, রে আধা। রাগটাতে টোটাল রে আধা কোমল, এটা মাথায় রাখতে হবে। কোন রাগের কোন কোন নোট লাগছে সেটা খেয়াল রাখতে হবে, তাহলে রাগে কোনো ভুল হবে না। দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আ আ আ আ। আমি অন্তরার স্থায়ীর মুখটা গিয়ে তারপরে তোমাদের অন্তরায় আসছি। पहला मुझे भरो दे रे मतवारे मेरे बीता गोइली से गरी कोई ना बोइले बारा पहला मुझे भरो দে রে। অন্তরায় আসছি। हम तुम पीबे सका सकाबे দুর্জন লুকবা দেখো ডরাবে করুণী অতি ভোর। हम तुम पीबे সকা সকাবে। এই সকা সকাবের থেকে ধরা, তাহলে তানটা কি আসছে দেখে নাও। মার থেকে শুরু আসছে, মাপা মা গা রে গা রে সা। ফিঙ্গারিংটা ভালো করে দেখে নাও, মাপা মা গা রে গা রে সা। নেক্সট রে গা মা গা পা মা গা মা, রে গা মা গা পা মা গা মা, গা মা পা মা পা ধা পা মা, কোমল ধা আছে, গা মা পা মা পা ধা পা মা নি ধা পা মা গা রে সা সা, প্লেন নি ধা পা মা গা রে সা সা। নেক্সট সা রে গা রে গা মা গা রে, রেটা কোমল আছে, রে আর ধা কোমল, এই রাগটা এটা মাথায় রাখতে হবে। সা রে গা রে গা মা গা রে গা মা পা মা পা ধা পা মা, গা মা পা মা পা ধা পা মা, পা ধা নি ধা নি সা নি ধা, পা ধা নি ধা নি সা নি ধা নি নি ধা পা মা গা রে সা। দুবার দুবার করে দেখিয়ে দিলাম, তাই টাইম অনেকটা লেগে যাবে, যেহেতু 32 মাত্রা তান। এবার গেয়ে দিচ্ছি, দেখে নাও। हम तुम पीबे साका साकाबे দুর্জন লুকবা দেখো ডরাবে করুণী ওই অতি ভোর, হাম তুম পিবে সাকা সাকাবে। এই সকা সকা সকাবের থেকেই ধরা। তাহলে কি আসছে? তানটা করে দিচ্ছি। মা পা মা গা রে গা রে সা রে গা মা গা পা মা গা মা গা মা পা মা পা ধা পা মা নি ধা পা মা গা রে সা সা। সা রে গা রে গা মা গা রে গা মা পা মা পা ধা পা মা পা ধা নি ধা নি সা নি ধা নি নি ধা পা মা গা রে সা। হাম তুম পিবে সাকা সাকাবে। একটু ফাস্ট আসছি। মা পা মা গা রে গা রে সা রে গা মা গা পা মা গা মা গা মা পা মা পা ধা পা মা নি ধা পা মা গা রে সা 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 রে গা রে গা মা গা রে গা মা পা মা পা ধা পা মা পা ধা নি ধা নি সা নি ধা নি নি ধা পা মা গা রে সা। হাম তুম পিবে সাকা সাকাবে। এবার তোমরা বলেছো দিদিভাই আটা করব। আটাতে কি আসছে? প্রথমে তোমার সারগামটা যদি মুখস্থ না থাকে তাহলে আটাতে যখনই করতে যাবে তখনই বেসুরো হয়ে যাবে। এই জন্য আগে সারগামটা মুখস্থ করো, তারপরে আটা করার চেষ্টা করো। আর আটা যখন করবে তখন একটু ফাস্ট করবে, স্লো আতে তেমন একটা উপকার আছে বলে আমার মনে হয় না। যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি। হাম তুম পিবে সাকা সাকাবে, এটা একটুখানি ফাস্ট করতে হবে। হাম তুম পিবে সাকা সাকাবে, এই একটু ফাস্ট এসে এইবার আটা দেখো। আ হাম তুম পিবে সাকা সাকাবে। আর একটু ফাস্ট করতে পারো, আগে স্লোটা করে নেবে তারপরে ফাস্টটা আসবে। আবার দেখে নাও। হাম তুম পিবে সাকা সাকাবে, আ হাম তুম পিবে সাকা সাকাবে, দুর্জন লোকবা দেখো ডরাবে, করুণী ওই অতি ভোর, ভরো পেলা মুঝে ভরো দে রে, পেলা মুঝে ভরো পেলা মুঝে ভরো পেলা মুঝে ভরো দে রে। তাহলে তোমরা দেখে নিয়েছো পুরো টোটাল ইয়েটা, সারগামটা কিভাবে তুলবে, কিভাবে লিখবে, কিভাবে তোমরা গাইবে, তোমাদের টোটালটা দেখিয়ে দিলাম। এবার তোমরা যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের এতটা দরকার নেই, যারা তোমরা ক্লাসিক বেস নিয়ে তৈরি হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরই এতটা দরকার। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।